আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল বন্ধুরা কেমন আছেন? আমি 2026 সালের পদ্মা সেতুতে উঠতেছি, পদ্মা সেতু দিয়ে যাচ্ছি। তা আমি একটু ভিডিও করতেছি। এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য যে 2026 সালের পদ্মা সেতুতে কী পরিমাণ কুয়াশা আছে আর জায়গাটাও খুব সুন্দর লাগতেছে, সেটা আপনাদের সাথে দেখানোর জন্য ভিডিওটা করা। আপনারা দেখবেন এই পদ্মা সেতু হলো 11 কিলোমিটার। এই 11 কিলোমিটার পথ পাড়াইতে আমার 30 মিনিটের মতো লাগে। সবচেয়ে বড় কথা হলো যে পদ্মা সেতুর যে ব্রিজটা, কখনো কল্পনা করি নাই যে আমরা এরকম একটা পদ্মা সেতু পাবো। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমরা একটা পদ্মা সেতু পেয়েছি। যে পদ্মা সেতু দিয়ে এখন 30 মিনিটে যাতায়াত করতে পারি। কোনো এক সময় এই পদ্মা সেতু পারানোর জন্য 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা বসে থাকতে হইতো। সেই পদ্মা সেতু এখন বা পদ্মা নদী পারাইতে আমাদের মাত্র 30 মিনিট সময় লাগে। তো এই পদ্মা সেতু হওয়ার পরে পদ্মা নদীটা আছে, পদ্মা নদীটা চর পড়ে ভরে গেছে, চর পড়ে ভরে গেছে। আপনাদেরকে যদি একটু দেখাইতে পারতাম তাহলে আমার মনে হয় ভালো হতো, কিন্তু আমি তারপরেও ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি, কিন্তু কুয়াশার কারণে আপনারা দেখতে পারবেন না। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে নিচু যেটা দেখতে পারতেছেন, এটা কিন্তু পদ্মা নদী। আর এই পদ্মা নদীর মাঝখানে চর পড়ে গেছে। এখানে বীজ রোপণ করছে বা বীজ চাষ করছে। তো একটা কথা আছে যে নদীর বুকে যদি বাঁধ পড়ে, সেই নদী আর টেকে না, নদী ভরে যায়।
এক্স্যাক্টলি পদ্মা সেতুটাও কিন্তু এরকমের হয়েছে বন্ধুরা, আপনারা যারা দেখতে পারতেছেন। আমি যে আপনাদেরকে দেখাচ্ছি যে নদীর বুকে বাঁধ পড়লে যেটা হয়, যে পদ্মা নদীতে আপনার সেতু হয়েছে, সেতু হয়েছে মানে বাঁধ পড়েছে, আর সেই পদ্মা নদীটা এখন ভরে গেছে। তো দেখেন, এই যে আমি আর কি নিজ চোখে দেখতেছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে জেলেরা মাছ ধরতেছে ছোট ছোট নৌকা দিয়া, এই যে বালুর চর, আপনারা যতটুকু দেখতে পারতেছেন এটা পুরাটাই হলো পদ্মা নদী। যে পদ্মা নদীর স্রোতে একসময় মানুষ ভেসে যেত, আর সেই পদ্মা নদী এখন চরে রূপান্তরিত হয়েছে। তো এই যে সেই নদী, এখন আমি নদীর মাঝখানে আসছি। এখানে কুয়াশা পড়েছে, কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পদ্মা সেতুর উপরে যেই ব্রিজ, এই ব্রিজটার উপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখেন, এটা হলো সেই পদ্মা ব্রিজ। আমি পদ্মা সেতু শুরু থেকে ভিডিও শুরু করছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন অবস্থান করতেছি সেই পদ্মা নদীর একবারে ঠিক মাঝখানটায়। ডানে বামে তাকাইলে কুয়াশা ছাড়া আর কিছুই দেখতে পারবেন না। যে যেদিকেই তাকাইবেন শুধু কুয়াশাই দেখতে পাবেন। আর এখন বেলা বাজে হলো 10:30। তারপরেও কতটা কুয়াশা এখানটায়, রোদ উঠছে, ইনশাল্লাহ কুয়াশা কেটে যাবে। তারপরে কুয়াশার মধ্যে সবাই সাবধানে চলাফেরা করবেন, কারণ সাবধানের মাইর নাই। যদি আপনি আমি সবাই সাবধানে চলাফেরা করি, ইনশাল্লাহ সাবধানের মাইর নাই। সবাই দেখে শুনে ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন।
আপনার মাথা যতক্ষণ ঠান্ডা থাকবে ততক্ষণ গাড়ি ভালো থাকবে। আপনার মাথা গরম হবে, গাড়ি আর ভালো চলবে না। সেটা যে কোনো গাড়িই হোক না কেন, সে হোক বাইক, সে হোক প্রাইভেট, সে হোক ট্রাক, সে হোক কাভার ভ্যান, যেই হোক, আপনি ঠান্ডা মাথায় যে কাজ করবেন কাজটা ভালো হবে। আর হুটহাট করে কাজ করতে গেলে এ কাজটা ভালো হয় না। যার কারণে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে পদ্মা নদীর উপর দিয়ে যাচ্ছি, আর কয় মিনিট লাগে আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ডানে বামে গাড়ি আমাকে ওভারটেক করে যাচ্ছে, আমি আস্তে আস্তে আমার মতো করে যাচ্ছি। আর সেক্ষেত্রে এই যে দেখেন, একবার এই যে মাঝখানটা একটা চর পড়েছে, এই যেটা দেখতে পারতেছেন এটা সম্পূর্ণটা বালুর চর। এই যে দেখতে পারতেছেন, যখন তুফান আসে, তুফানের সাথে বালু আসে, এই বালিটাও তুফানের ঢেউ ঢেউ হয়ে রইছে। যারা তুফান দেখেছেন তারা বুঝতে পারবেন, যারা কখনো তুফান বা সাগর বা নদী দেখেন নাই তারা বুঝতে পারবেন না। যার কারণে আমি আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি যে এখানকার পরিস্থিতি আর সেই পদ্মা নদীর কি হয়েছে আপনাদের সাথে তুলে ধরতেছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা দেখবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি হয়তো আপনাদের মতো অত সুন্দর করে কথা বলতে পারি না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু দেখানোর জন্য। এটা হলো সেই আমাদের পদ্মা সেতু, যে পদ্মা সেতু বাংলাদেশের 19টা 22টা জেলা নিয়ে গঠিত। সেই পদ্মা সেতু মূল প্রান্তে আছি এখন, আপনারা দেখতে পারতেছেন।
কখনো এই পদ্মা সেতু মনে হয় ভরে যাবে, কারণ পদ্মা সেতুর মাঝখানে যেভাবে চর পড়েছে, সেভাবে আগামী 10 বছরে মনে হয় পদ্মা সেতু আর থাকবে না। তো বন্ধুরা, আমি পদ্মা সেতুর শেষ প্রান্তে চলে এসেছি, এখনও কিনারে নামি নাই। আপনাদেরকে দেখাচ্ছি সেই পদ্মা সেতু। এই যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশার মধ্যে পদ্মা সেতুর সেই কিনার। আর কতটা গতিতে গাড়ি এখান থেকে চলে আপনারা দেখতে পারেন। শুধু একমাত্র যারা truck, cover van, pick up, pick up না অবশ্য, এরাই শুধু স্লোভাবে চলে, আর যারা আছে তাদের গতির সংখ্যা বেশি। আমি সকল বন্ধুদেরকে আহ্বান করব যাতে দেখে শুনে ঠান্ডা মাথায় এই কুয়াশার ভিতরে গাড়ি চালাবেন। আপনি বাঁচবেন, আপনার পরিবার বাঁচবো, আপনার দেশ বাঁচবো। এই যে আমি চলে আসছি সেই পশ্চিম মাথায় জাজিরা প্রান্তরে। এই যে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানকার এই যে চলে আসছি, আপনাদের দেখাচ্ছি। দেখছেন, এটা পুরাটা কুয়াশা জনিত এলাকা, সে কারণে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি অলরেডি চলে এসেছি ব্রিজের শেষ প্রান্তরে। এখন আমি ব্রিজের ঢাল থেকে নামতেছি। আমার 11 মিনিট সময় লাগছে, হয়তো পুরা সেতু থেকে নামতে আমার আরও 1 মিনিট লাগবে, প্রায় 12 মিনিট হয়ে যাবে। বন্ধুরা, সবাই যদি ভালো লাগে ভিডিওটা, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি মামুন বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।